ঠাম্মির গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি শিষ্যেন্দু মুখোপাধ্যায়ের লেখা গন্ধটা খুব সন্দেহজনক সেবার আমার দিদিমাম পড়লেন ভারী বিপদে দাদামশাই রেল কোম্পানিতে চাকরি করতেন সে আজ পঞ্চাশ বছর আগেকার কথা আমার মা তখনও ছোট্ট ইজের পড়া খুকি তখন এত সব শহর নগর ছিল না লোকজনও এত দেখা যেত না চারধারে কিছু গাছগাছালি জঙ্গল টঙ্গল ছিল সেই রকমই এক নির্জন জঙ্গুলে জায়গায় দাদামশাই বদলি হলেন উত্তর বাংলার দো মোহানিতে মালগাড়ির গার্ড ছিলেন তাই প্রায় সময়েই তাকে বাড়ির বাইরে থাকতে হতো কখনো এক নাগারে তিন চার কিংবা সাত দিন তারপর ফিরে এসে হয়তো একদিন মাত্র বাসায় থাকতেন ফের মালগাড়ি করে চলে যেতেন আমার মায়েরা পাঁচ বোন আর চার ভাই দিদিমা এই মোট নজন ছেলে মেয়ে নিয়ে বাসায় থাকতেন ছেলেমেয়েরা সবাই তখন ছোট ছোট কাজেই দিদিমার ঝামেলার অন্ত নেই এমনিতে দোমোহানি জায়গাটা ভারী সুন্দর আর নির্জন স্থান বেটে বেটে লিচু গাছে ছাওয়া পাথর কুচি ছড়ানো রাস্তা সবুজ মাঠ কিছু জঙ্গল ছিল লোকজন বেশি নয় এক ধারে রেলের সাহেবদের পাকা কোয়ার্টার আর অন্য ধারে রেলের বাবুদের জন্য পাকা কোয়ার্টার একটা স্কুল ছিল ক্লাস এইট পর্যন্ত একটা রেলের ইনস্টিটিউট ছিল যেখানে প্রতি বছর দু তিনবার কেদার রায় বা টিপু সুলতান নাটক হতো রেলের বাবুরা দল বেঁধে গ্রীষ্মকালে ফুটবল খেলতেন শীতকালে ক্রিকেট বড় সাহেবরা সে খেলা দেখতে আসতেন মাঝে মাঝে সবাই দল বেঁধে তিস্তা নদীর ধারে বা জয়ন্তিয়া পাহাড়ে চড়ুই ভাতিতেও যাওয়া হতো ছোটো আর নির্জন হলেও বেশ আমুদে জায়গা ছিল দোমোহানি দোমোহানিতে যাওয়ার পরেই কিন্তু সেখানকার পুরনো লোকজনেরা এসে প্রায়ই দাদামশাই আর দিদিমাকে একটা বিষয়ে খুব হুঁশিয়ার করে দিয়ে যেতেন কেউ কিছু ভেঙে বলতেন না যেমন স্টোর কিপার অক্ষয় সরকার দাদামশাইকে একদিন বলেন এই জায়গাটা কিন্তু তেমন ভালো নয় চাটুর লোকজন সব বাজিয়ে নেবেন হুটহাট যাকে তাকে ঘরে ধরে ঢুকতে দেবেন না কিংবা আর একদিন পাশের বাড়ির পালিত গিন্নি এসে দিদিমাকে হেসে হেসে বলে গেলেন নতুন এসেছেন বুঝবেন সব আস্তে আস্তে চোখ কান নাক সব খোলা রাখবেন কিন্তু ছেলেপুলেদেরও সামলে রাখবেন এখানে কারা সব আছে তারা ভালো নয় দিদিমা ভয় খেয়ে বলেন কাদের কথা বলছেন দিদি পারিদগিন্নি শুধু বললেন সে আছে বুঝবেন ক্ষণ তারপর থেকে দিদিমা একটু ভয়ে ভয়েই থাকতে লাগলেন একদিন হলো কি পুরনো ঝি সুখিয়ার দেশ থেকে চিঠি এলো যে তার ভাসুর খুব বেমার হয়েছে তাই তাকে যেতে হবে এক মাসের ছুটি নিয়ে সুখিয়া চলে গেল দিদিমা নতুন ঝি খুঁজছেন তা হঠাৎ করে পরদিন সকালেই একটা আধ বয়সী বউ এসে বলল। ঝি রাখবেন দিদিমা দোনো করে তাকে রাখলেন সে দিব্যি কাজকর্ম করে খায় দায় বাচ্চাদের গল্প বলে ভোলায় দিন দুই পর পালিত গিন্নি একদিন সকালে এসে বললেন নতুন ঝি রাখলেন নাকি দিদি কই দেখি তাকে দিদিমা ডাকতে গিয়ে দেখেন কলতলায় এটো বাসন ফেলে রেখে ঝি কোথায় হাওয়া হয়েছে অনেক ডাকা ডাকিতেও পাওয়া গেল না পালিত গিন্নি মিচকি হাসি হেসে বললেন ওদের ওরকমই ধারা ঝিটার নাম কি বলুন তো দিদিমা বললেন কমলা পালিত গিন্নি মাথা নেড়ে বললেন চিনি হালদার বাড়িতেও ওকে রেখেছিল দিদিমা অতিষ্ঠ হয়ে বললেন কি ব্যাপার বলুন তো পালিত গিন্নি শুধু শ্বাস ফেলে বললেন সব কি খুলে বলা যায় এখানে এই হচ্ছে ধারা কোনটা মানুষ আর কোনটা মানুষ নয় তা চেনা ভারী মুশকিল এবার দেখে শুনে একটা মানুষ ঝি রাখুন এই বলে চলে গেলেন পালিত গিন্নি আর দিদিমা আকাশ পাতাল ভাবতে লাগলেন কমলা অবশ্য একটু বাদেই ফিরে এলো দিদিমা তাকে ধমক দিয়ে বললেন কোথায় গিয়েছিলে সে মাথা নিচু করে বলল মা লোকজন এলে আমাকে সামনে ডাকবেন না আমি বড় লজ্জা পাই কমলা থেকে গেল কিন্তু দিদিমার মনের খটকা ভাবটা গেল না ওদিকে দাদামশাইয়েরও এক বিচিত্র অভিজ্ঞতা হলো একদিন লাইনে গেছেন নিশুদ রাতে মালগাড়ি যাচ্ছে ডুয়ার্সের গভীর জঙ্গলের ভিতর দিয়ে দাদামশাই ব্রেকভ্যানে বসে ঝিমচ্ছেন হঠাৎ গাড়িটা দাঁড়িয়ে গেল তা মালগাড়ি যেখানে সেখানে দাঁড়ায় স্টেশনের পয়েন্টসম্যান আর অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টাররা অনেক সময় রাত ঘুমিয়ে পড়ে সিগনাল দিতে ভুলে যায় সে আমলে এরকম হামেশা হতো সেরকমই কিছু হয়েছে ভেবে দাদামশাই বাক্স থেকে পঞ্জিকা বের করে পড়তে লাগলেন পঞ্জিকা পড়তে তিনি বড়ও ভালোবাসতেন গাড়ি দাঁড়িয়ে আছে তো আছেই হঠাৎ দাদামশাই শুনতে পেলেন ব্রেকভ্যানের পিছনে লোহার সিঁড়ি বেয়ে কে যেন গাড়ির ছাদে উঠছে দাদামশাই মুখবার করে কাউকে দেখতে পেলেন না ফের শুনলেন একটু দূরে কে যেন ওয়াগনের পাল্লা খোলার চেষ্টা করছে খুব চিন্তায় পড়লেন দাদামশাই ডাকাতরা অনেক সময় ষাট করে সিগনাল বিগড়ে দিয়ে গাড়ি থামায় মালপত্র চুরি করে তাই তিনি সরে জমিনে দেখার জন্য গাড়ি থেকে হাতবাতিটা নিয়ে নেমে পড়লেন লম্বা ট্রেন তার একদম ডগা ইঞ্জিন হাঁটতে হাঁটতে এসে দেখেন লাল সিগনাল ইতিমধ্যে সবুজ হয়ে গেছে কিন্তু ড্রাইভার আর ফায়ারম্যান কয়লার ঢিপির উপর গামছা পেতে শুয়ে অঘরে ঘুমোচ্ছে ওদেরও দোষ নেই অনেকক্ষণ নাগাড়ি ডিউটি দিচ্ছে একটু ফাঁক পেয়েছে কি ঘুমিয়ে পড়েছে বহু ঠেলাঠেলি করে তাদের তুললেন দাদামশাই তারপর ফের লম্বা গাড়ি পার হয়ে ব্রেকভ্যানের দিকে ফিরে আসতে লাগলেন মাঝামাঝি এসেছেন হঠাৎ শোনেন ইঞ্জিন হুইসিল দিল গাড়িও ক্যাচ কোচ করে চলতে শুরু করলো। তিনি তো অবাক ব্রেক ভ্যানে ফিরে গিয়ে তিনি সবুজ বাতি দেখালে তবে ট্রেন ছাড়বার কথা তাই দাদামশাই হা করে চেয়ে রইলেন অবাক হয়ে দেখেন ভ্যান থেকে অবিকল গার্ডের পোশাক পরা একটা লোক হাতবাতি তুলে সবুজ আলো দেখাচ্ছে ড্রাইভারকে ব্রেকভ্যানটা যখন দাদামশাইকে পার হয়ে যাচ্ছে তখন লোকটা তার দিকে চেয়ে ফিক করে হেসে গেল বহু কষ্টে দাদামশাই সেবার ফিরে এসেছিলেন সেবার ম্যাজিসিয়ান প্রফেসর ভট্টাচার্য চা বাগানগুলোতে ঘুরে ঘুরে ম্যাজিক দেখিয়ে দোমোহানিতে এসে পৌঁছলেন তিনি এলেবেলে খেলা দেখাতেন দড়ি কাটার খেলা তাসের খেলা আগুন খাওয়ার খেলা তা দোমোহানির মতো গঞ্জ জায়গায় সেই খেলা দেখতেই লোক ভেঙে পড়ল ভট্টাচার্য স্টেজের উপর দাঁড়িয়ে প্রথম দৃশ্যে একটু বক্তৃতা করছিলেন হাতে ম্যাজিকের ছোট্ট কালো একটা লাঠি বলছিলেন ম্যাজিক মানেই হচ্ছে হাতের কৌশল মন্ত্রতন্ত্র নয় আপনারা যদি কৌশল ধরে ফেলেন তাহলে দয়া করে চুপ করে থাকবেন কেউ যেন স্টেজে টর্চের আলো ফেলবেন না এই সব বলছেন ম্যাজিক তখনও শুরু হয়নি হঠাৎ দেখা গেল তার হাতে লাঠিটা হঠাৎ হাত থেকে শূন্যে উঠে ডিগবাজি খেলো তারপর আবার আস্তে আস্তে ফিরে গেল ম্যাজিশিয়ানের হাতে প্রথমেই এই আশ্চর্য খেলা দেখে সবাই প্রচণ্ড হাততালি দিল কিন্তু প্রফেসর ভট্টাচার্য খুব গম্ভীর হয়ে গেলেন এর পরের খেলা ব্ল্যাকবোর্ডে দর্শকেরা চক দিয়ে যা খুশি লিখবেন আর প্রফেসর ভট্টাচার্য চোখ অবস্থায় তা বলে দেবেন কিন্তু আশ্চর্য প্রফেসর ভট্টাচার্যের এই খেলাটা মোটেই সেরকম হলো না দর্শকরা কে গিয়ে ব্ল্যাকবোর্ডে লিখবেন এই নিয়ে এ ওকে ঠেলছেন প্রফেসর ভট্টাচার্য চোখের উপর ময়দার নেচি আর কালো কাপড় বেঁধে দাঁড়িয়ে সবাইকে বলছেন চলে আসুন সংকোচের কিছু নেই আমি বাঘভাল্লুকও নই সে সময় হঠাৎ দেখা গেল কেউ যাওয়ার আগেই টেবিলের উপর রাখা চকের টুকরোটা নিজে থেকেই লাফিয়ে উঠল এবং শূন্য ভেসে গিয়ে ব্ল্যাকবোর্ডের উপর লিখতে লাগল প্রফেসর ভট্টাচার্য ইজ দি বেস্ট ম্যাজিশিয়ান অব দি ওয়ার্ল্ড এই অসাধারণ খেলা দেখে দর্শকরা ফেটে পড়ল উল্লাসে আর ভট্টাচার্য কাঁদো কাঁদো হয়ে চোখ বাধা অবস্থায় বলতে লাগলেন কি হয়েছে হ্যাঁ কি হয়েছে এবং তারপর তিনি আরও গম্ভীর হয়ে গেলেন আগুন খাওয়ার খেলাতেও আশ্চর্য ঘটনা ঘটালেন তিনি কথা ছিল মশাল জেলে সেই মশালটা মুখে পুড়ে আগুনটা খেয়ে ফেলবেন তাই করলেন কিন্তু তারপরই দেখা গেল ভট্টাচার্য হাঁ করতেই তার মুখ থেকে সাপে জীবের মতো আগুনের হলকা বেরিয়ে আসছে পরের তাসের খেলা যখন দেখাচ্ছেন তখনও দেখা গেল কথা বলতে গেলেই আগুনের হলকা বেরোয় দর্শকরা দাঁড়িয়ে উঠে সাধুবাদ দিতে লাগলো কিন্তু ভট্টাচার্য খুব কাঁদো কাঁদো মুখে চার পাঁচ সাত গ্লাস জল খেতে লাগলেন স্টেজে দাঁড়িয়েই তবু হা করলেই আগুনের হলকা বেরোয় তখনকার মফস্বল শহরের নিয়ম ছিল বাইরে থেকে কেউ এরকম খেলা টেলা দেখাতে এলে তাকে কিংবা তার দলকে বিভিন্ন বাসায় সবাই আশ্রয় দিতেন প্রফেসর ভট্টাচার্য আমার মামাবাড়িতে উঠেছিলেন রাতে খেতে বসে দাদামশাই তাকে বললেন আপনার খেলা গণপতির চেয়েও ভালো অতি আশ্চর্য খেলা ভট্টাচার্যও বললেন হ্যাঁ অতি আশ্চর্য খেলা আমিও এরকম আর দেখিনি দাদামশাই অবাক হয়ে বললেন সে কি এ তো আপনি দেখালেন ভট্টাচার্য আমতা আমতা করে বললেন তা বটে আমি তো দেখালাম আশ্চর্য তাকে খুবই বিস্মিত মনে হচ্ছিল দাদামশাইয়ের বাবা সেবার বেড়াতে এলেন দোমোহানিতে বাসায় পা দিয়েই বললেন তোদের ঘর ধরে একটা আষ্টে গন্ধ কেন রে সবাই বলল আষ্টে গন্ধ কই আমরা তো পাচ্ছি না দাদামশাইয়ের বাবা ধার্মিক মানুষ খুব পণ্ডিত লোক মাথা নেড়ে বললেন আলবাত আসতে গন্ধ সে শুধু তোদের বাসাতেই নয় স্টেশনে নেমেও গন্ধটা পেয়েছিলাম যেন গন্ধ একটা পুরা এলাকাতেই কমলা দাদামশাইয়ের বাবাকে দেখেই গা ঢাকা দিয়েছিল অনেক ডাকা ডাকিতেও সামনে এলো না দিদিমার তখন ভারী মুশকিল একা হাতে সব করতে কমাতে হচ্ছে দাদামশাইয়ের বাবা সব দেখে শুনে খুব গম্ভীর হয়ে বললেন এসব ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক সেদিনই বিকেলে স্টেশন মাস্টার হরেন সমাদদারের মা এসে দিদিমাকে আড়ালে ডেকে বললেন কমলা আমাদের বাড়িতে গিয়ে বসে আছে তা বলি বাছা তোমার শ্বশুর ধার্মিক লোক সে ভালো কিন্তু উনি যদি তপ বেশি করেন ঠাকুর দেবতার নাম ধরে ডাকাডাকি করেন তাহলে কমলা এ বাড়িতে থাকি কি করে দিদিমা অবাক হয়ে বলেন এসব কি কথা বলছেন মাসিমা আমার শ্বশুর জপতপ করলে কমলার অসুবিধে কি সমাদদারের মা তখন দিদিমার তুতনি নেড়ে দিয়ে বললেন ও হরি তুমি বুঝি জানো না তাই বলি তা বলি বাছা দোমহানের সবাই জানে যে এ হচ্ছে ওই দলেরই রাজত্ব ঘরে ঘরে ওরাই সব ঝিচাকর খাটছে বাইরে থেকে চেহারা দেখে কিছু বুঝবে না তবে ওরা হচ্ছে সেই তারা কারা দিদিমা তবু অবাক বুঝবে বাপু রসো বলে সমাদদারের মা চলে গেলেন তা কথাটা মিথ্যে নয় দোমোহানিতে তখন ঝি চাকর কিংবা কাজের লোকের বড় অভাব ডুয়ার্সের ম্যালেরিয়া কালাজ্বর মশা আর বাঘের ভয়ে কোনো লোক সেখানে যেতে চায় না যাদের না গিয়ে উপায় নেই তারাই যায় আর গিয়েই পালাই পালাই করে তবু ঠিক দেখা যেত কারো বাসায় ঝি চাকর বা কাজের লোকের অভাব হলেই ঠিক লোক জুটে যেত স্টেশন মাস্টার সমাদদারের ঘরে একবার দাদামশাই বসে গল্প করছিলেন সমাদদার একটা চিঠি লিখছিলেন সেটা শেষ করেই ডাকলেন ওরে কে আছিস বলা মাত্র একটা ছোকরা মতো লোক এসে হাজির সমাদদার তার হাতে চিঠিটা দিয়ে বললেন যা এটা ডাকে দিয়ায় দাদামশাই তখন জিজ্ঞেস করলেন লোকটাকে নতুন রেখেছেন নাকি সমাদদার মাথা নেড়ে বলেন না না ফাইফরমাস খেটে দিয়ে যায় আর কি খুব ভালো ওরা ডাকলেই আসে লোকটোক নয় ওরা ওরাই তো তাই মামাদের বাড়িতে প্রাইভেট পড়াতেন ধর্মদাস নামে একজন বেটে আর ফর্সা ভদ্রলোক তিনি থিয়েটারে মেয়ে সেজে এমন গলায় মেয়েলি পাঠ করতেন যে বোঝাই যেত না তিনি মেয়ে না ছেলে সেবার সিরাজ নাটকে তিনি লুৎফা গিরিশ ঘোষের নাটক কিন্তু নাটকের দিনই তার ম্যালেরিয়া চাগিয়ে উঠল লেপ চাপা হয়ে কো কো করছেন নাটক প্রায় শিখে ওঠে কিন্তু ঠিক দেখা গেল নাটকের সময় লুৎফার অভাব হয়নি একেবারে ধর্মদাস মাস্টারমশাই যেন গোপ কামিয়ে আগাগোড়া নিখুঁত অভিনয় করে গেলেন কেউ কিছু টের পেল না কিন্তু ভিতরকার কয়েকজন ঠিকই জানতো যে সেদিন ধর্মদাস মাস্টারমশাই মোটেই স্টেজে নামেননি নাটকের শেষে সমারদার দাদামশাইয়ের সঙ্গে ফিরে আসছিলেন বললেন দেখলেন কেমন কার্যোদ্ধার হয়ে গেল একটু খোঁড়া কেউ টের পায়নি দাদামশাই তখন চেপে ধরলেন সমারদারকে মশাই রহস্যটা কি একটু খুলে বলবেন সমারদার হেসে শতখান হয়ে বললেন সবই তো বোঝেন মশাই একটা নীতি কথা বলে রাখি সদ্ভাব রাখলে সকলের কাছ থেকেই কাজ পাওয়া যায় কথাটা খেয়াল রাখবেন মামাদের মধ্যে যারা একটু বড় তারা বাইরে খেলে বেড়াতো মা আর বড় মাসি তখন কিছু বড় হয়েছে অন্য মামা মাসিরা নাবালক নাবালিকা মার বড় লুডো খেলার নেশা ছিল তো মার মাসি রোজ দুপুরে লুডু পেরে বসতো তারপর ডাক দিত আয় রে অমনি টুক করে কোথা থেকে মায়ের বয়সী দুটো মেয়ে হাসি মুখে লুডো খেলতে বসে যেত মামাদের মধ্যে যারা বড় হয়েছে সেই বড় আর মামা যেত বল খেলতে দুটো পার্টিতে পাই ছেলে কম পড়তো ছোট তো বেশি লোকজন ছিল না কিন্তু কম পড়লেই মামারা ডাক দিত কে খেলবি আয় চার পাঁচজন এসে হাজির হতো মামাদের বয়সী সব ছেলে খুব খেলা জমিয়ে দিত এই খেলা নিয়েই আর একটা কাণ্ড হলো একবার দোমোহানির ফুটবল টিমের সঙ্গে এক চা বাগানের টিমের ম্যাচ চা বাগান থেকে সাঁওতাল আর আদিবাসী দুর্দান্ত চেহারার খেলোয়াড় সব এসেছে দোমোহানির বাঙালি টিম জুত করতে পারছে না হঠাৎ দু মহানির টিম খুব ভালো খেলা শুরু করলো দুটো গোল শোধ দিয়ে আরও একখানা দিয়েছে এমন সময় চা বাগান টিমের ক্যাপ্টেন খেলা থামিয়ে রেফারিকে বলল ওরা বারো জন খেলছে রেফারি গুনে দেখলেন না এগারো জনই ফের খেলা শুরু হতে একটু পরে রেফারি খেলা থামিয়ে দোমোহানির ক্যাপ্টেনকে ডেকে বললেন তোমাদের টিমে চার পাঁচজন এক্সট্রা লোক খেলছে দুর্দান্ত সাহেব রেফারি সবাই ভয় পায় দোমোহানির ক্যাপ্টেন বুক ফুলিয়ে বলল গুনে দেখুন রেফারি গুনে দেখে আহাম্মক এগারো জনই দোমোহানির টিম আরও তিনটে গোল দিয়ে দিয়েছে রেফারি আবার খেলা থামিয়ে ভীষণ রেগে চেঁচিয়ে বললেন দেয়ার আর আর অ্যাটলিস্ট টেন এক্সট্রা মেন ইন দিস টিম দর্শকদেরও তাই মনে হয়েছে গুনে দেখা যায় এগারো জন কিন্তু খেলা শুরু হতেই যেন ঘাসের বুকে লুকিয়ে থাকা কিংবা বাতাসের মধ্যে মিলিয়ে থাকা সব খেলোয়াড় পিল পিল করে নেমে পড়ে মাঠের মধ্যে রেফারি দোমোহানির টিমকে লাইন আপ করিয়ে সকলের মুখ ভালো করে দেখে বললেন শেষ তিনটে গোল যারা করেছে তারা কই তাদের তো দেখছি না একটা কালো ঢেঙা ছেলে একটা বেটে আর ফর্সা আর একটা সারের মতো তারা কই দোমাহানির ক্যাপ্টেন মিনমিন করে যে সাফাই গাইল তাতে রেফারি আরও রেগে টং চা বাগানের টিমও ভেবা চাকা খেয়ে হাফসে পড়েছে কিন্তু কেউ কিছু বুঝতে পারছে না খেলা অবশ্য বন্ধ হয়ে গেল দাদা দাদামশাইয়ের বাবা লাইনের ধারে দাঁড়িয়ে খেলার হালচাল দেখে বললেন আবার সেই গন্ধ এখানেও একটা রহস্য আছে বুঝলে সমারদার স্টেশন মাস্টার সমারদার পাশেই ছিলেন বললেন ব্যাটারা একটু বাড়াবাড়ি করে ফেলেছে কে কাদের কথা বলছো সমাদদার এড়িয়ে গেলেন দাদামশাইয়ের বাবা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন গন্ধটা খুব সন্দেহজনক মশাইয়ের বাবা সবই লক্ষ্য করতেন আর বলতেন এসব ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক ও বৌমা এসব কি দেখছি তোমাদের এখানে হুট বলতেই সব মানুষজন এসে পড়ে কোথেকে আবার হুশ করে মিলিয়ে যায় কাল মাঝরাতে উঠে একটু তামাক খাবার ইচ্ছে হলো উঠে বসে কেবলমাত্র আপন মানে বলেছি একটু তামাক খাই অমনি একটা কে যেন বলে উঠল এই যে বাবা মশাই তামাক সেজে দিচ্ছি অবাক হয়ে দেখি সত্যি একটা লোক কোলকে ধরিয়ে এনে হুকোয় বসিয়ে দিয়ে গেল এরা সব কারা দিদিমার কি উত্তর দেবেন চুপ করে থাকেন দাদামশাইও বেশি উচ্চবাচ্য করেন না বোঝেন সবই কিন্তু দাদামশাইয়ের বাবা কেবলই চারধারে বাতাস শুকে শুকে বেড়ান আর বলেন এ ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক মা প্রায়ই তার দাদুর সঙ্গে বেড়াতে বেরোতেন রাস্তায় ঘাটে লোকজন কারোর সঙ্গে দেখা হলে তারা সব প্রণাম বা নমস্কার করে সম্মান দেখাতো দাদামশাইয়ের বাবাকে কুশল প্রশ্ন করত। কিন্তু দাদামশাইয়ের বাবা বলতেন রসো বাপু আগে তোমাকে ছুঁয়ে দেখি গায়ের গন্ধ শুকি তারপর কথাবার্তা এই বলে তিনি যাদের সঙ্গে দেখা হতো তাদের গা টিপে দেখতেন শুকতেন নিশ্চিন্ত হলে কথাবার্তা বলতেন তা তার দোষ দেওয়া যায় না সেই সময় মোহানিতে রাস্তায় ঘাটে বা হাটে বাজারে যে সব মানুষ দেখা যেত তাদের বারোয়ানাই নাকি সত্যিকারের মানুষ নয় তা নিয়ে অবশ্য কেউ মাথা খামাতো না সকলেরই অভ্যেস হয়ে গিয়েছিল অভ্যেস জিনিসটাই ভারী অদ্ভুত যেমন বড় মামার কথা বলি মোহানিতে আসবার অনেক আগে থেকেই তার ভারী ভূতের ভয় ছিল তারও দোষ দেওয়া যায় না ওই বয়সে ভূতের ভয় কারই বা না থাকে তার বেশি কিছু ছিল সন্ধ্যের পরে ঘরের বার হতে হলেই তাকে সঙ্গে কাউকে নিতে হতো মহানেতে আসার অনেক পরেও সে অভ্যাস যায়নি একদিন সন্ধেবেলা বসে ধর্মদাস মাস্টারমশার কাছে পড়ছেন একা বাড়ির সবাই পাড়া বাড়াতে গেছে ঠিক সেই সময় তার বাথরুমে যাওয়ার দরকার হলো মাস্টার মশাইকে তো আর বলতে পারেন না আপনি আমার সঙ্গে দাঁড়ান তাই বাধ্য হয়ে ভিতর বাড়িতে এসে অন্ধকারকে উদ্দেশ্য করে বললেন এই শুনছিস অমনি একটি সমবয়সী ছেলে এসে দাঁড়ালো কি বলছো আমি একটু বাথরুমে যাব আমার সঙ্গে একটু দাঁড়াবি চল তো সেই শুনে ছেলেটা তো হেসে কুটি পাটি বললো দাঁড়াবো কেন তোমার কিসের ভয় বড় মামা ধমক দিয়ে বলেন ফ্যাঁচ ফ্যাচ করি না করবি না দাঁড়াতে বলেছি দাঁড়াবি ছেলেটা অবশ্য দাঁড়ালো বড় মামা বাথরুমে কাজ সেরে এলে ছেলেটা বলল কিসের ভয় বললে না বড় মামা গম্ভীর হয়ে বললেন ভূতের ছেলেটা হাসতে হাসতেই বাতাসে মিলিয়ে গেল বড় মামা রেগে গিয়ে বিড় করে বললেন খুব ফাজিল হয়েছ তোমরা তাই এই রকম সব হতো দোমোহানিতে কেউ গা করতো না কেবল দাদামশাইয়ের বাবা বাতাস শুকতেন লোকের গা শুকতেন একদিন বাজার থেকে ফেরার পথে তার হাতের মাছের ছোট্ট খালুই তাতে শিঙি মাছ নিয়ে আসছিলেন তো একটা মাছ মাছ পথে খালুই বেয়ে উঠে রাস্তায় পড়ে পালাচ্ছে দাদামশাইয়ের বাবা সেই মাছ ধরতে হিমশিম খাচ্ছেন ধরলেই কাটা দেয় যদি এমন সময় একটা লোক খুব সহৃদয় এসে মাছটাকে ধরে খালুইতে ভরে দিয়ে চলে যাচ্ছিল দাদামশাইয়ের বাবা তাকে থামিয়ে গা শুকেই বললেন এ তো ভালো কথা নয় গন্ধটা খুব সন্দেহজনক তুমি কে হে হ্যাঁ কারা তোমরা এই বলে দাদামশাইর বাবা তার পদ আটকে দাঁড়ালেন লোকটা কিন্তু ঘাবড়ালো না হঠাৎ একটু ঝুঁকে দাদামশাইয়ের বাবার গা শুকে সেও বলল এ তো ভালো কথা নয় গন্ধটা বেশ সন্দেহজনক আপনি কে বলুন তো হ্যাঁ কে এই বলে লোকটা হাসতে হাসতে বাতাসে অদৃশ্য হয়ে গেল দাদামশায়ের বাবা আর গন্ধের কথা বলতেন না একটু গম্ভীর হয়ে থাকতেন ঠিকই ভূতের অপমানটা তার প্রেস্টিজে খুব লেগেছিল একটা ভূত তার গা শুকে ওই কথা বলে গেছে ভাবা যায় আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন